আচ্ছা, বোঝা যাচ্ছে যে এই ট্রেনে নিজের সেফটি নিজেকেই হতে হবে, কারোর ওপর ভরসা করে চলা যাবে না। তার কারণ সে আরপিএফ হোক বা যেই হোক, বিভিন্ন মানে লোকাল লোক থার্ড এসিতে উঠছে, উঠে এখানে দরজার সামনে আড্ডা দিচ্ছে, মদ খাচ্ছে, মানে একটা আলাদাই মানে বাজে একটা পরিবেশ তৈরি করে ফেলেছিল তারা। তারা ট্রেনে খুব লাউড স্পিকার, মানে হচ্ছে ব্লুটুথ স্পিকার খুব জোরে বাজাচ্ছিল। এবার তাদেরকে আমি যখন বললাম যে আপনারা এত জোরে স্পিকার কেন বাজাচ্ছেন, তারা আমাকে উল্টোপাল্টা কথা বলছে।
এই এই তোমাদের কোনটা? এই পুরোটা
হ্যাঁ, তেষট্টি চৌষট্টি দুটোই আমাদের। হ্যাঁ
ওই বি টুতেও সেম আছে এখানে
হ্যাঁ,
যাবে একই
যাবে?
না না না।
সেম সিট।
তাহলে তাহলে আমরা দুজন এখানে নিয়ে আসবো।
Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি যাচ্ছি হচ্ছে কেদারনাথ। আর আমাকে কেদারনাথ যেতে হলে প্রথমে আমাকে হাওড়া থেকে হরিদ্বার যেতে হবে। তো এখন আমি বর্তমানে হাওড়া স্টেশনের সামনে আছি। আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, আর এই দেখো সামনে রয়েছে হাওড়া স্টেশন। তো আজকে আমি জার্নি করব train number one two three six nine Howrah Haridwar Kumbh express, যেটি হাওড়া থেকে সপ্তাহে পাঁচ দিন ছাড়ে, সোমবার, বুধবার, বৃহস্পতি, আর ওদিকে হচ্ছে শনি আর রোববার। আর হাওড়া থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে দুপুর একটা। আমাদের এই ট্রেনটি পরের দিন হরিদ্বার স্টেশনে পৌঁছে দেবে বিকেল তিনটে পঞ্চাশ নাগাদ। আর হাওড়া থেকে হরিদ্বার পর্যন্ত এই ট্রেনটি টোটাল ডিস্টেন্স কভার করবে এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার, আর টোটাল উনিশখানা স্টেশনে হল্ট করবে এই ট্রেনটি। আর টোটাল সময় নিচ্ছে হচ্ছে ছাব্বিশ ঘন্টা পঞ্চাশ মিনিট। তো চলো আজকের এই সুন্দর জার্নি ব্লগটা হাওড়া থেকে হরিদ্বার পর্যন্ত কুম্ভ এক্সপ্রেসের সাথে শুরু করা যাক। তো আমাদের ট্রেনটা এগারো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে হাওড়া স্টেশনে। এবার আমি আমার সিটটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে এসি থ্রি টায়ার, আর এই তেষট্টি নম্বর সিটটা হচ্ছে আমার নিচে।
তোমাদের এই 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 তোমাদের কোনটা?
তো
এই পুরোটা
হ্যাঁ, তেষট্টি চৌষট্টি দুটোই আমাদের। হ্যাঁ
ওই বি টুতেও সেম আছে এখানে
হ্যাঁ,
যাবে একই
যাবে?
না না
সেম সিট।
তাহলে তাহলে আমরা দুজন এখানে নিয়ে আসবো।
না না না, আমাদেরই ফ্যামিলি বি ওয়ানে রয়েছে।
না না, বি টুতে বলছি সেম Same seat.
বি টুতে এস এম সিট আছে।
না না দাদা না। তো আমাদের ট্রেনটা নির্ধারিত সময় এখন একটা তিন বাজে, তিন মিনিট একটু লেট বলতে গেলে। নির্ধারিত সময় আমাদের হাওড়া স্টেশন থেকে এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। তো একটু আগে তোমরা দেখলে কিছু লোক আমাকে সিট চেঞ্জের জন্য রিকোয়েস্ট করছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে তো আমরা ফ্যামিলি নিয়ে যাচ্ছি। তো আমাদের ফ্যামিলি আছে হচ্ছে বি ওয়ানে, আর আমরা আছি হচ্ছে বি থ্রিতে। এবার কথা হচ্ছে যে অ্যাডজাস্ট করলে তো দুদিক থেকেই করা যায় না, কিন্তু ওইখানের লোক যখন অ্যাডজাস্ট করছে না, আর ওরা বলছে আমাদের বি টুতে শিফট হতে, কিন্তু আমরা বি টুতে শিফট হয়ে কী করবো? যদি বি ওয়ানে হতো, যেহেতু আমাদের ওখানে ফ্যামিলি আছে, তাহলে একটা মানা যেত যে না চলো ফ্যামিলির সাথেই যাচ্ছি। তো আমরা বললাম যে না দাদা, আমরা সিটটা অ্যাডজাস্ট করবো না।
দেখো, যদি অ্যাডজাস্ট করার মতন হতো আমি অবশ্যই অ্যাডজাস্ট করে যেতাম, কারণ সবাই একসাথেই যাচ্ছি, কারোর সাথে ঝোট ঝামেলা করে লাভ হবে না। তো যেটা বললাম যে আমাদের ট্রেনটা নির্ধারিত সময় হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। তো আমাদের পরবর্তী স্টপ দেবে এই ট্রেনটা আসানসোল জংশন। তো আমি আমার সিটটা দেখালাম তোমাদের। এবার কুম্ভ এক্সপ্রেসের ওয়াশরুমটা কীরকম সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো, মানে স্পেসটা দেখো তোমরা, মানে খুবই এক ছোট একটা স্পেস। আর এখানে রয়েছে একটা বেসিন, আর দেখি জল পড়ছে নাকি, হ্যাঁ জল পড়ছে। তো এখানে দুটো টয়লেট রয়েছে, তো কিছুই বোঝা যাচ্ছে না কোনটা, যত সম্ভব হয়তো এটা ইন্ডিয়ান হবে আর এটা ওয়েস্টার্ন হবে। তো আমি ঢুকি ভেতরে। হুম দেখো, বাথরুমে ঢুকলে ট্রেনে এই খিলটা কিন্তু আটকে দিতে হবে, নয়তো একটা বড় বিপদে পড়বে। এর আগেও তোমাদের আমি বলেছি। আর এই দেখো সামনে একটা মিরার দিয়েছে, আর এখানে একটা হ্যান্ড স্যানিটাইজার দিয়েছে, আর এখানে একটা কল দিয়েছে জল পড়ে। আর এই কলের বিশেষত্ব হচ্ছে একবার ট্যাপ করলে অনেকক্ষণ জল পড়ে। আর এখানে একটা যেটা ভালো লাগলো আমার, এই দেখো এখানে একটা কিন্তু ফ্যান দিয়েছে, কিন্তু বাথরুমটা খুবই ছোট, ছোট বলতে খুবই ছোট, স্পেসটা খুব কম। বাথরুম কিন্তু পরিষ্কার, কিন্তু একটা কেমন যেন বাথরুম বাথরুম গন্ধ বেরাচ্ছে, মানে জানি না, হয়তো ভালোভাবে ক্লিন করেনি। তো তো এই বিষয় নিয়ে আমি কোচের স্টাফকে বলবো যাতে ওরা ভালো করে ক্লিন করে, যাতে গন্ধটা না আসে। তো তোমরা ভিডিওটার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। তো আমি দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি, আর লাঞ্চে খাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তার কারণ ট্রেনের খাবার খুব একটা ভালো হয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তুমি কুম্ভ এক্সপ্রেসে মানে যে ক্লাসেরই টিকিট কাটো না কেন, সেটা ফার্স্ট ক্লাস হোক কি সেকেন্ড ক্লাস হোক বা থার্ড ক্লাস, মানে হচ্ছে এসি থ্রি টায়ারই হোক না কেন, তোমার কিন্তু খাবার ইনক্লুডিং নেই, তোমাকে খাবার প্যান্ট্রি কার থেকে কিনে খেতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এত বড় একটা ট্রেন কুম্ভ এক্সপ্রেস হাওড়া থেকে হরিদ্বার যাবে, একে তো হচ্ছে বাথরুমগুলো খুবই স্পেস ছোট, আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাথরুমে ভীষণ নোংরা, গন্ধে ভর্তি। তো আমি অ্যাটেন্ডেন্সকে কমপ্লেন করেছি, কোনো জবাব এখনো পর্যন্ত পাইনি। ভাবছি এবার রেল মাদাত অ্যাপে গিয়ে কমপ্লেনটা করব। আরেকটা কথা হচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু কোনো আরপিএফ এর দেখা পেলাম না। একবার হলো যে রাউন্ড মারতে পারতো, কিন্তু এখনো পর্যন্ত পাইনি। তার মানে দেখা যাক যে আগেও পাই কি না, এখনো পর্যন্ত তো আসেনি তারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যা বোঝা যাচ্ছে এই ট্রেনে নিজের সেফটি নিজেকেই হতে হবে, কারোর ওপর ভরসা করে চলা যাবে না, তার কারণ সে আরপিএফ হোক বা যেই হোক। তো তোমরা ভিডিওটার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আমরা একটু পরে আসানসোল জংশন স্টেশনে ঢুকবো, তো তোমাদের আসানসোল জংশন স্টেশনটা আমি তোমাদের দেখাবো। তো হাওড়া থেকে একশো নিরানব্বই কিলোমিটার জার্নি কভার করে আমাদের ট্রেনটা এখন এসে পৌঁছেছে হচ্ছে আসানসোল জংশন স্টেশনে। আর এই আসানসোল জংশন স্টেশনটা পশ্চিমবঙ্গের রাজ্যে অবস্থিত একটি স্টেশন। আর এই স্টেশন কোড হচ্ছে এ এস এন। তো এখানে এই ট্রেনটি আসার সময় ছিল হচ্ছে তিনটে উনত্রিশ, কিন্তু এখন বাজে ঘড়ির কাঁটা আমার তিনটে ছাপ্পান্ন, মানে হিসাব করে দেখা যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ মিনিট এখনও পর্যন্ত লেটে চলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রেনের মধ্যে যেটা একটা জিনিস ঘটেছে, এটা তোমাদের সাথে শেয়ার করা উচিত। তার কারণ হচ্ছে একদল ফ্যামিলি উঠেছিল, এমনি নর্মালভাবে উঠেছিল, তারা ট্রেনে খুব লাউড স্পিকার মানে হচ্ছে ব্লুটুথ স্পিকার খুব জোরে বাজাচ্ছিল। এবার তাদেরকে আমি যখন বললাম যে আপনারা এত জোরে স্পিকার কেন বাজাচ্ছেন, তারা আমাকে উল্টোপাল্টা কথা বলছে, বলছে হচ্ছে যে হ্যাঁ আপনি কি জানেন নিয়ম, রাত দশটার আগে অবধি বাজানোর নিয়ম আছে। অবশ্যই বাজানোর নিয়ম আছে, কেন নেই, কিন্তু সেটা সীমিত মানে সাউন্ড অনুযায়ী আপনারা শুনুন, যাতে সেটা কারো অসুবিধা না হয়। তো এরকম যদি কোনো সমস্যা হয় যে পাশের কো প্যাসেঞ্জার আপনাকে ডিস্টার্ব করছে, আপনাদের কিছু করতে হবে না, সোজাসুজি আপনারা আরপিএফকে কমপ্লেন করবেন। আরপিএফ যদি না থাকে, রেল মাদাদ বলে একটা অ্যাপ আছে, তার সেটা আপনারা ডাউনলোড করে আপনাদের কমপ্লেনটা আপনারা রেজিস্টার করবেন, আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। টিটিটিকে বলে কোনো লাভ হবে না, ওরা এসে ঘুরে যাবে, দু একটা কথা বলবে। তো এখনও পর্যন্ত আমাদের ট্রেনটা পঁচিশ থেকে ছাব্বিশ মিনিট লেটে চলছে। তো দেখা যাক আর কতদূর লেটে চলে। তো তোমরা ভিডিওটার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। হাওড়া থেকে পাঁচশো তিরিশ কিলোমিটার জার্নি কভার করে আমাদের ট্রেনটা এখন পাটনা জংশন স্টেশনে এসে পৌঁছেছে। তো পাটনা জংশনে এই ট্রেনটি আমাদের পৌঁছানোর সময় ছিল হচ্ছে রাত্রি আটটা পঁয়তাল্লিশ নাগাদ, আর এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে আটটা ছাপ্পান্ন, মানে হিসাব করে দশ এগারো মিনিট লেট করেছে পাটনা জংশনে এই ট্রেনটি পৌঁছাতে। তো এখনো পর্যন্ত ভালোই চলছে। আর পাটনা জংশনে স্টেশন কোড হচ্ছে পিএনবিই, আর এই পাটনা জংশনটা বিহার রাজ্যে অবস্থিত একটি স্টেশন। তো আমরা সবাই জানি যে বিহারের রাজধানী হচ্ছে পাটনা। আর এখন অনেক রাত হয়ে গেছে, একটু পরেই আমি ঘুমিয়ে পড়বো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালবেলা লখনৌ জংশন স্টেশনে।
আতে আতে আতে।
Good morning everyone. তো হাওড়া থেকে এক হাজার বিয়াল্লিশ কিলোমিটার জার্নি কভার করে আমাদের ট্রেনটা এখন বর্তমানে লখনৌ জংশন স্টেশনে এসে পৌঁছেছে। আর লখনৌ জংশন স্টেশনে এই ট্রেনটি পৌঁছানোর সময় ছিল হচ্ছে সকাল সাতটা কুড়ি নাগাদ, কিন্তু এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে আটটা উনিশ, মানে হিসেব করে দেখতে গেলে প্রায় এক ঘন্টা এই ট্রেনটা লেট করেছে। আর লখনৌ হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের রাজধানী, আর এর স্টেশন কোড হচ্ছে এল কে ও। তো এখনো পর্যন্ত তো এক ঘন্টা ডিলে চলছে আমাদের ট্রেনটা। দেখা যাক হরিদ্বার যাওয়া পর্যন্ত আরো কতটা ডিলে আমাদের ট্রেনটা চলে। তো আমাদের সিগন্যাল হয়ে গেছে, একটু পরেই আমাদের ট্রেনটা ছেড়ে দেবে। তো তোমরা ভিডিওটার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের ট্রেনটা মাত্র দশ মিনিট হল্ট করে লখনৌ জংশন স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এর পরবর্তী স্টপ দেবে হচ্ছে বারেলি জংশন। এখনও তো এক ঘন্টা ট্রেনটা ডিলে চলছে, দেখা যাক হরিদ্বার অবধি কতটাই ডিলে চলে। এবার কথা হচ্ছে এই ট্রেনের বিষয়ে তোমাদের কিছু বলি, সেটা হচ্ছে দেখো, একে তো তোমাদের বলেছিলাম এই ভিডিওতে যে এই ট্রেনে থাকতে হলে নিজের সেফটি নিজেকেই চলতে হবে, তার কারণ কোনো সেফটির কোনো ব্যাপারই নেই। তার কারণ হচ্ছে রাতে যখন আমি ঘুমিয়েছি, ঘুমাতে তো পারিনি, এবার ঘুমিয়েছি, বিভিন্ন মানে লোকাল লোক থার্ড এসিতে উঠছে, উঠে এখানে দরজার সামনে আড্ডা দিচ্ছে, মদ খাচ্ছে, মানে একটা আলাদাই মানে বাজে একটা পরিবেশ তৈরি করে ফেলেছিল তারা। তারপর হচ্ছে ধরো তুমি ঘুমিয়ে আছো, তোমার সিটের পাশে এসে বলছে বলছে দাদা একটু বসতে দিন, মানে এই এক্সপিরিয়েন্সটা আমার খুবই খারাপ লাগলো। তার কারণ হচ্ছে আমরা সবাই জানি যে থার্ড এসি অথবা এসিতে আমরা টিকিটটা এই কারণেই কাটি যে আমরা যতদূর যাব আমরা যাতে ভালোভাবে শান্তিতে যেতে পারি, কিন্তু আমার থেকে থেকে মনে হচ্ছে যে আমাদের জেনারেল টিকিট কাটাটাই মানে বেস্ট। তো এটা একটা জানি না তো এই এই সিস্টেমটা কবে কতদিন পর চেঞ্জ হবে। তো এটা একটা খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো তো তোমরাও কমেন্টের মাধ্যমে জানিও যে এরকম এক্সপিরিয়েন্স তোমরা শেয়ার করেছো কিনা। তো সকাল সকাল উঠে গেছে, তো একটু পরে আমি ব্রেকফাস্টটা করব। তো তোমরা ভিডিওটার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। এক হাজার তিনশো সাতষট্টি কিলোমিটার জার্নি কভার করে আমাদের ট্রেনটা এখন মুরাদাবাদ জাংশন স্টেশনে এসেছে। আর মুরাদাবাদ জাংশন স্টেশনে আমাদের এই ট্রেনটি পৌঁছানোর সময় ছিল হচ্ছে দুপুর বারোটা পঞ্চাশ নাগাদ, কিন্তু এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে তিনটে এক নাগাদ। তো হিসেব করলে দেখা যায় যে দু ঘন্টা দশ মিনিটের মতন আমাদের কুম্ভ এক্সপ্রেস এখনও লেটে চলছে। আর এই মুরাদাবাদ স্টেশনটা উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত একটি স্টেশন, আর এই স্টেশন কোড হচ্ছে এম বি।
আর এখনও তো দু ঘন্টা লেটে চলছে ট্রেনটা, দেখা যাক আগে কত লেটে চলুক। হরিদ্বারও তো এমনি টাইম ছিল হচ্ছে তিনটে পঞ্চাশ নাগাদ, হয়তো দু ঘন্টা লেট মানে হচ্ছে ছটা সাড়ে ছটা নাগাদ হয়তো আমাদের এই ট্রেনটা হরিদ্বার স্টেশনে পৌঁছাবে। তো যতটুকু পাচ্ছি তোমাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের ট্রেনটা মুরাদাবাদ জাংশন স্টেশনে দশ মিনিট হল্ট করে ট্রেনটা আমাদের ছেড়ে দিল। তো আমাদের এর পরবর্তী স্টপ দেবে হচ্ছে লাক্সার জাংশন। তো হাওড়া থেকে এক হাজার পাঁচশো আট কিলোমিটার জার্নি কভার করে আমাদের ট্রেনটা এখন বর্তমানে লাক্সার জাংশন স্টেশনে এসে পৌঁছেছে। আর এই লাক্সার জাংশনের স্টেশন কোড হচ্ছে এল আর জে, আর এটি হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত একটি স্টেশন। আর আমাদের এই ট্রেনটি এই স্টেশনে আসার সময় ছিল হচ্ছে বিকেল তিনটে আট নাগাদ, কিন্তু এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে পাঁচটা চৌত্রিশ, মানে হিসেব করে দেখা যাচ্ছে যে দুই আড়াই ঘন্টা কিন্তু লেটে চলছে এই ট্রেনটি এখনও পর্যন্ত। তো আমাদের এই ট্রেনটির পরবর্তী স্টপ দেবে আমাদের ডেস্টিনেশন স্টেশন হরিদ্বার।
इसके बाद क्लिप जोड़ जोड़ के
তো আমাদের ট্রেনটা লাক্সার জাংশন স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। তো আমাদের পরবর্তী স্টপ দেবে আমাদের ডেস্টিনেশন স্টেশন হরিদ্বার। তো হরিদ্বার পৌঁছাতে পৌঁছাতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তো তোমরা ভিডিওটার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি হাওড়া থেকে এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার জার্নি কভার করে আমি আমার ডেস্টিনেশন স্টেশন হরিদ্বার স্টেশনে এসে পৌঁছেছি। এই ট্রেনটা হরিদ্বারে পৌঁছানোর সময় ছিল হচ্ছে বিকেল তিনটে পঞ্চাশ নাগাদ, আর এখন বাজে আমার ঘড়িতে পাঁচটা উনিশ, মানে হিসেব করলে দেখা যায় যে আড়াই ঘন্টার মতন প্রায় লেট। তো আমরা খুব ভালোভাবেই পৌঁছে গেছি হরিদ্বার স্টেশনে। তো হাওড়া থেকে হরিদ্বার পর্যন্ত কুম্ভ এক্সপ্রেসের সমস্ত ইনফরমেশান আমি আমার এই ভিডিওর মাধ্যমে দিয়েছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।